পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে সব অপমানের জবাব এখন দিই না নিজের মুখে তর্কে যাওয়ার চেয়ে চোখ থাকাটাই শিখি খারাপ ভালোর জবাবগুলো সময় দেবে ঠিকই পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যতে রাখো বারে বারে ব্যর্থ মানেই পিছিয়ে পড়া নয় ধৈর্য যারা রাখতে পারে তারাই সফল হয় নিজের মতো এগিয়ে চলো কিসের মতামত একটা রাস্তা বন্ধ হলে খোলে হাজার পথ পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না শুধু শুধু তো আর কেউ মন থেকে উঠে যায় না অবশ্যই কিছু কারণ থাকে কথার কারণে হৃদয়ে রক্তক্ষরণ হয় রু অব্দি কেঁপে ওঠে কথার মায়ায় ফেলে মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয় কথাতেই মানুষের ভরসা চলে যায় তার মন ভেঙে যায় কথার আঘাতের কারণে মানুষের ভালোবাসার বদলায় কথার মাধ্যমে একটা মানুষের নিঃস্ব করে দেওয়া যায় কথা দিয়ে একটা মানুষের সুন্দরতম জিনিস তিলে তিলে শেষ করে দেওয়া যায় বেশি বুঝতে যাস না রে মন থাক তুই অবজ শুধু জেনে রাখ বাঁচতে চাইলে মরুভূমিটাও সবুজ সবার জীবনেই একটা ভুল মানুষ এসেছিল অথচ কেউই স্বীকার করে না সে নিজেও কারো জীবনে একটা ভুল মানুষ হিসেবে প্রবেশ করেছিল কেউ যখন মধুর ভাষায় হুমকে দেয় তখন তার সঙ্গে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন তাকে বুঝিয়ে দিন ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না সবাই এক না সবাই মাটির সৃষ্টি কিন্তু এক রঙের মাটি সৃষ্টি সবাই না যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করো তখন এ দুটোর মাঝে একটি ফলাফল পাবে সারা জীবনের জন্য একজন মানুষ অথবা সারা জীবনের জন্য একটি শিক্ষা আমার সোজা হিসেব আমার জন্য যে আছে আমিও তার জন্য সব সময় আছি মেয়েরা সম্পর্ক খুব দ্রুত ভাঙতে পারে ধোকা দিয়ে আবার ফিরেও আসতে পারে কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙতে যথেষ্ট সময় নেয় কিন্তু ছেলেরা যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে তাহলে আর কোনো সেই সম্পর্কে ফিরে আসে না ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত আজ তুমি আমার কান্না দেখে বললে আবেগের কান্না যেদিন না হয় তুমি কাঁদবে সেদিন না হয় বলিও বিবেকের কান্না একটা সময় আমরা চুপ হয়ে যাই চোখের সামনে মানুষের অভিনয় দেখি আর চুপচাপ উপভোগ করি মনে রাখবেন বর্তমানকে আপনি যেভাবে ব্যবহার করছেন ভবিষ্যতে আপনি সেইভাবেই ফিরে পাবেন যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না কারণ একটি বাসনার পূর্ণ হলেই অপর একটি বাসনার উদয় হয় অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না ব্যথাটা যখন নিজের হয় অন্য কাউকে বোঝানো যায় না বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ এসে ভর করে নিজের জন্য যা সবচেয়ে ভালো সেই সিদ্ধান্ত নেবার জন্য নিজেকে অপরাধী ভেব না নিজেকে বোঝানোর সময়কার দীর্ঘশ্বাস ভারী হল খানিকটা স্বস্তির পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হল সুখ যা সবার কপালে না সবচেয়ে বেমান হল সময় একবার চলে গেলে আর ফিরে আসে না আর সবচেয়ে আপন হল কষ্ট যা না চাইলেও জীবনে থেকেই যায় জীবনে নির্দিষ্ট ওই একটা মানুষের অভাব যা সারা পৃথিবীর মানুষ দিয়েও পূর্ণ করা সম্ভব না সবার সাথে রাগ করা উচিত নয় এমন কিছু লোক আছে যারা রাগের মূল্য দিতে জানে না তারা জানে না যে রাগের ভেতরে অনুরাগও থাকে তাদের উপর রাগ করা মানে নিজের মর্যাদা ক্ষুণ্ণ করা যে সবার কাজে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে কিছু মানুষ কখনো জানতে পারবে না যে হারিয়ে ফেলার পরেও তাদের আমরা কতটা ভালোবাসি পরিবর্তন প্রতিশোধের পরিবর্তন প্রতিশোধের চেয়েও অনেক মূল্যবান মানুষকে হাসতে দেখেও ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগে যখন দেখি আমি তার হাসির কারণ যার জীবনে চাওয়ার গল্পগুলো যত বেশি তার জীবনে ভালো না থাকার গল্পগুলো ঠিক তত বেশি দীর্ঘ হয় আমারও তো মন আছে তোমারই মতো তোমারও তো জল আছে আমার চোখের মতো ভালো তো বেঁচে ছিলাম দুজন দুজনকে তবে কেন জল পড়লো শুধু আমার চোখ থেকে তোমরা মিথ্যা বলো না কারণ মিথ্যা যায় পাপের দিকে কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি জীবনের প্রথম দুঃখটা খুবই কষ্টের পাশে থাকলেও সবাইকে আপন ভাবা যায় না দূরত্ব বাড়লেও সবাইকে ভুলে যাওয়া যায় না অধিকার থাকলেও সবাইকে কাছে টানা যায় না কাছে থাকলেও সবাইকে ভালোবাসা যায় না যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো থাকার ইচ্ছে থাকলে থেকে যাওয়া যায় কিন্তু যেতে চাইলে আর কি জোর করে বেঁধে রাখা যায় সব কিছু দেখছি সব কিছু সহ্য করে নিচ্ছি কিন্তু চুপ আছি কারণ সময় এখনো আসেনি এই পৃথিবীর গভীরতম অসুখ হল মায়া যে তোমার মন খারাপের কারণ খোঁজে না বা বোঝে না সে তোমার নীরব কান্নার শব্দ শুনতে পাবে না সব অনুভূতি লোকানো গেলেও ভালোবাসার অনুভূতি লোকানো যায় না সূর্যের আলোর মতোই এটা প্রকাশ পায় ভুল হবে এই ভয়ে কিছু না করাটাও বিশাল ভুল যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয় তখন কি করব। আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও নিজের জীবনটা এমনভাবে গড়ো, যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পিছনে ঘুরবে আর সেদিন তোমার দিন আসবে পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয় বরং যথা সময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার তর্কে যেটা বুদ্ধিমানের বুদ্ধিমানের কাজ কাজ নয় বরং হলো তর্কে না জড়ানো তুমি যতটা মূল্যবান ততটা সমালোচনার পাত্র হবে বুদ্ধির সীমা আছে কিন্তু বোকামির কোনো সীমা নেই জ্ঞানী মূর্খকে চিনতে পারে কেননা সে জ্ঞানী পক্ষান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না কেননা সে মূর্খ বন্ধুত্ব একটি ছাতার ন্যায় বৃষ্টি যতই প্রবল হয় ছাতার ততই প্রয়োজন পড়ে ভুল করা দোষের কথা নয় বরং ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা দোষণীয় মানুষের সাথে ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না কারণ বন্ধুত্ব স্থাপনই অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম মানুষের সাথে সেই রূপ আচরণ করো যেমন তারা পছন্দ করে নিজের পছন্দ মতো আচরণ করো না সাথে তর্ক করো না কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে তোমার স্ত্রীর রুচির বোধকে অবমূল্যায়ন করো না কারণ সেও হয়তো তোমাকে প্রথম পছন্দ করেছে তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো জাহাজের চারপাশে জল থাকে কিন্তু জাহাজ ডোবে না যখনই জল জাহাজের ভিতরে প্রবেশ করে তখনই ডুবে যায় ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে জীবনের চারটি গুরুত্বপূর্ণ শব্দ হলো ভালোবাসা সততা সত্য সম্মান যদি এইসব আপনার জীবনে না থাকে তবে আপনার কিছুই নেই জীবনের হিসাব মেলাতে অঙ্ক করছি বহুক্ষণ যখন শেষে উত্তর পেলাম শূন্য কিছু স্মৃতি আর মন